খুব খুশির খবর, খুব খুব খুশির মুহূর্ত যে ভাইটা আমার শুক্লাপুরে ভিডিওটা করেছিলাম, আপনারা সকলে ভিডিওটা শেয়ার করেছিলেন, সেই ভাইকে খুঁজে পাওয়া গেছে। আর কিভাবে পাওয়া গেছে সেই বিষয়গুলি জেনে নেব ওই বোনটার কাছ থেকে। আর একজন নারীর শক্তি যে কতটুকু হতে পারে আর একজন নারী যে কি করতে পারে তার জ্যান্ত উদাহরণ এই বোনটা। এই বোনটা নিজেই গিয়ে কর্ণাটক থেকে, কোথা থেকে এনেছিল,
বিজয়ওয়াড়া বিজয়ওয়াড়া
বোম্বাই বোম্বাই সুরাট থেকে আগে,
কোন মানে কোন জায়গায় ওকে পাওয়া গেছিল?
না সুরাট বলছি থেকে আগে, চেন্নাই থেকে আগে।
চেন্নাই থেকে আগে কোন জায়গাটা দাদা? এখানে আসেন আপনি।
বিজয়ওয়াড়া কে পাওয়া গেছিল বিজয়পাড়া সেন্ট্রাল হসপিটালের গেটের গেটের বাইরে, পা হাত ভাঙা ছিল, বাইরে অবস্থায় রাত্রি সাড়ে তিনটে একে খোঁজ করে পেয়েছি।
সেন্ট্রাল হসপিটাল। তো তো প্রথমে কি অবস্থায় ওকে পেয়েছেন?
একটু ঘুমন্ত অবস্থায় ছিল। আমি রাত্রে তিনটে পৌঁছলাম, টোটো করে গেলাম সেন্ট্রাল হসপিটাল। হসপিটালেরই বাইরে শুয়েছিল। আমরা খোঁজ করতে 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 একে পাওয়া গেছিল।
হাঁটতে পারে না, না উঠা চারজন পাঁচজন থেকে উঠিয়ে নিয়ে যাচ্ছে
এখন হাঁটতে পারছে না। তো এখন যে যে বাড়িতে তিনটে ছেলে মেয়ে, তাই তো?
হ্যাঁ,
তিনটে ছেলে মেয়ে, তারপর তোমার মা, পাঁচ, ওকে দিয়ে ছয় জন। তো এই যে এখনো কাজ করতে পারবে না, তো এখন সংসারটা কিভাবে চলবে? এই যে সেই মা দেখতে পাচ্ছিলেন, এদিকে আসেন, এদিকে আসেন, ইনি সে মা দেখতে পাচ্ছেন, কতই না কাঁদছিলেন। একজন সন্তান হারানোর বেদনা একজন মায়ের চাইতে কেউ বেশি বুঝবেন না।
হ্যাঁ,
এই যে এই মাটা কাঁদছিল আর হাত জোড় করছিল আপনাদেরকে।
না, এই যে এই ছেলেটাই আছে, একটাই আছে, আর কেউ নাই আর দুনিয়াতে। আমার ওই ছিল পুঁজি, আর কেউ দেখনে वाला কেউ নাই। যে কোন দেশে ছিল যে কোনো পাওয়া খোঁজ খবর পাওয়া যাচ্ছিল না।
এখন আর কাঁদতে হবে না, এখন তো পেয়ে গেছেন, খুশি আছেন?
হ্যাঁ হ্যাঁ, এখন কি খুশি, এখন তো খাটতে পারবে না বাবু, তো কে খাইতে আমাদেরকে খিলাবে, কে দেখবে, কে করবে আমাদেরকে?
আর ভগবান আছেন, আল্লাহ আছেন, সব ব্যবস্থা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর সব চাইতে বড় বিষয়, এই মেম্বার সাহেব আপনাদের পাশে আছে। তো এই যে মেম্বার সাহেবের সম্বন্ধে আমি একটু কিছু বলবো আর ওনার সাথেও কথা বলবো।
হ্যাঁ।
এই যে দাদা, আপনার নামটা বলেন তো?
সঞ্জিত মন্ডল,
সঞ্জীব মন্ডল। আর কি কোন মানে শুক্লাপুরের আপনি মেম্বার?
সকলাপুর মেম্বার।
এই যে দেখছেন এই দাদাটাকে, ইনি এই পাড়ার মেম্বার। ইনার মা কলকাতায় ভর্তি ছিলেন, এখনো আছেন কি?
না, রিটার্ন চলে এসছে।
নিয়ে এসছেন। তো ওনার মা কলকাতাতে ভর্তি থাকাকালীনই এই পরিবারটাকে সময় দিয়েছেন এবং নিজে পঞ্চানন্দপুর বেশ কয়েকবার কমিশনের বাড়ি গিয়েছেন, রিকোয়েস্ট করেছেন। তো দেখেন, প্রধান মেম্বার মানে আমরা যেটা জানি যে লুটপাট করে খাবে, ভ্রষ্টাচার করবে, কিন্তু ইনাকে দেখে শিখার বিষয় আছে, ইনাকে দেখে বাকি মেম্বারদের লজ্জা লাগা দরকার।
तोर बड़का बाबू नहीं घर रे, तोर बड़का बाबू का घर
নিজ মূল্যবান সময় মাকে হাসপাতালে রেখে এখানে এই পরিবারটা পাশে ছিলেন।
बोला के कहिए तू भात खवाई आता नहीं।
তো দাদা একটু কিছু বলেন।
হুম, যাক, কিন্তু ই করলাম, অনেক কিছু করেছি।
এক বোলাকে লিয়ে আয় বেটা, যত ইয়ে যে আইল মানুষ চলা।
এখান থেকে আসলো ফোন থেকে আর কিছু থেকে, ঠিকাদার থেকে সবাইকে জানানো গেছে, কিন্তু সাপ
আমি অনেক খুশি সত্যি আপনার সাথে, আমি একদম খুব ভালো লাগছে আমাকে। আমি আমাকে দিনে পঞ্চাশ বার ফোন করতো যে ভাই কোথায় আছো, ভাই এখানে আসো, ভাই ওখানে যেতে হবে। আমাকে নিজে বলেছিলেন ইনি যে আমি আমার পকেট থেকে টাকা দেবো।
বুঝতে পারছে না, দুজন লাগছে ছেড়ে যেতে, ছেড়ে উঠাতে।
দেখা দিয়ে দেখা, কাছে নিয়ে দেখা।
আমি মালদায় ট্যাক্সি করে ওর বাড়ি পৌঁছে গেছিলাম।
তো সকলকে আমার অনুরোধ রইল এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই অসহায় পরিবারটার পাশে যারা থাকতে চাইছেন মেসেঞ্জারে হাই করবেন, ওদের বাড়ির অ্যাকাউন্ট নাম্বার বা ফোন পে নাম্বার আমি দিয়ে দেবো। দেখেন মানুষ বেশি দিন বাঁচে না, মরে যায়, কিন্তু আমাদের করে রাখা ভালো কাজ মৃত্যুর পরেও সাথে যায়। তো রক্তের সম্পর্ক ছাড়াও যদি কোনো অসহায়ের পাশে থাকি আমরা, সেটাকে মানবতা বলে। আর মানবতার চেয়ে বড় কোনো ধর্ম হয় না। তো আসবেন, মানবতার হাত বাড়িয়ে দিবেন। তো ওর কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ,
কি খেয়েছো সকাল থেকে?
ওই তো আপেল খেলাম একটা।
আচ্ছা, কিভাবে হারিয়ে গেছিলে, কিভাবে কোথায়, এগুলো কিছু মনে আছে কি?
না, আমার মনে নাই।
তো এগুলো তো কাটা কাটা দাগ কিসের?
ওই তো পড়েছে, কি কি কি
লাগে।
এই যে এই যে বোনটা বসেন তো, যে কি কি ভেঙেছে বলছিল।
ধাক্কা মারিয়েছিল, কি করেছে না করেছে,
এগুলা হাত ভেঙে গেছে, হাত ভেঙে গেছে এগুলা, এই দিককার ভেঙেছে, এগুলার এই পিছনে
আচ্ছা,
পিঠের কারি হাড্ডিটা বাইরে।
পিছনের ভেঙেছে, এগুলা পাটা ফুলে গেছে, ও হাঁটতে বসতে
তিনতলা ভেঙে গেছে, তিনতলা।
তো এখন কোনো ট্রিটমেন্ট তাহলে এখন কোনো স্টেপ না।
পারে না।
এই যে দিদি খুশি?
না রে বেটা, আমি খুশি নাই রে বেটা। আমার ছেলে যখন না ভালো হইবে তখন আমি খুশি নাই, খাটতে না পারবে তখন থেকে আমি খুশি নাই। আমার মনেই দুঃখ থাকে যে কিভাবে আমার ছেলেটা ভালো হইবে না হইবে, কি কে করবে আমাকে যত্ন, ছেলে টেলাকে খিলাবে কে, কোথায় থেকে কে দিবে না দিবে, এরকম না খাইয়ে থাকছে, কাঁদছে খাওয়ার লেগে আরো কিছুর লেগে, আমরা কোথায় পাবো যে আমরা দিব?
তো দেখতেই পাচ্ছেন, দেখছেন একজন মায়ের চোখের জল কোনো মতে থেমে যাবে না।
হ্যাঁ হ্যাঁ
ইনি যেটা বলতে চাইছেন, ছেলে তো আমি ফিরিয়ে পেয়ে গেছি, কিন্তু আমার ছেলেকে আমি আগের মতো করে ফিরিয়ে পাইনি।
হ্যাঁ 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 পাইনি, ওরকমই আমি চাই ছেলেটাকে।
এই যে আপনাদের মেম্বার সাহেব রয়েছেন, এই যে কমিশন, ওই ঠিকাদার, ওর সাথে কথা বলে আপনাকে ট্রিটমেন্ট করার ব্যবস্থা করে দেবে এবং আপনি আসবেন, আমি থাকবো।
হ্যাঁ
ঠিক।
ঠিক আছে।
তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। সত্যি এই পরিবারের জন্য খুব খুশির আর আনন্দের মুহূর্ত, কিন্তু এই আনন্দটা উপভোগ করা যায় না, কারণ এখানে খাওয়া দাবার কিছু নেই।
হ্যাঁ
মানে হাসপাতাল যে যাবে সে টোটো ভাড়াটা পর্যন্ত নেই।
হ্যাঁ, কিছু নাই।
তো এই দাদাটা যেমন বললেন যে পাড়া থেকে উঠে কিছু দেবেন, তো দেবেন না, পাশে থাকবেন।
হ্যাঁ।
হুম হুম পাশে আমি সবসময় থাকবো।
তো ভালো থাকবেন সবাই, আর মানুষ মানুষের জন্য পেজটাকে ফলো করবেন আর আমার পাশে থাকবেন, যেন আমি এইভাবে মানুষের পাশে থাকতে পারি। আর আমার ভিডিও যে বারোশো জন আপনারা শেয়ার করেছেন আর পঞ্চাশ হাজারেরও বেশি জন দেখেছিলেন, তো সকলকে আমার অশেষ ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এইভাবেই ভালোবাসা দিবেন, আমি আমার কাজ চালিয়ে যাব। ভালো থাকবেন সকলে।